ঘরের ভিতর থেকে বস্তাবন্দি পচা গলা মৃতদেহ উদ্ধার। ত্রিপুরার তেলিয়ামুড়া থানার মেলাপাথর নয়াবাড়ি এলাকায় চাঞ্চল্য। রাতের দিকে দুর্গন্ধ পেয়ে এলাকার লোকজন খবর দেয় তেলিয়ামুড়া থানায়। পুলিশ এসে পচা গলায় একটি বস্তাবন্দি মৃতদেহ উদ্ধার করে। ঘটনায় তীব্র চাঞ্চল্য এলাকা জুড়ে। মৃতদেহটি এক মহিলার। প্রাথমিক তদন্তে অনুমান ঘটনাটি পরিকল্পিত হত্যাকাণ্ড। মৃতদেহটি শনাক্ত করা হয়েছে। ঘরের ভিতর থেকে বস্তাবন্দি পচা গলা মৃতদেহ উদ্ধার। ত্রিপুরার তেলিয়ামুড়া থানার মেলাপাথর নয়াবাড়ি এলাকায় এই ঘটনা ঘিরে চাঞ্চল্য।
আমাদের কাছে খবর অ্যাকচুয়ালি আমাদের কাছে খবর আসে যে এখান থেকে ফাউল স্মেল বেরোচ্ছিল। তো এটা 112-তে আমাদের ফোন করা হয়েছিল। তো সেই অনুযায়ী আমাদের থানাকে ইনফর্ম করে। তো থানার থেকে আমাদের প্রথম অফিসার আসেন, এসে দেখেন যে হ্যাঁ, ফাউল স্মেল আছে। তখন আশেপাশে যারা লোকজন ছিল তাদের সঙ্গে দরজা বন্ধ ছিল। তো ফর্মালিটি মেনটেন করে প্রথম দরজা খোলার পর দেখা যায় যে ভিতরে মানে একটা প্লাস্টিকের ব্যাগের মধ্যে কিছু আছে। তো সেটা কার ডেড বডি বোঝা যাচ্ছিল না, কিন্তু গন্ধ ভীষণ বেরোচ্ছিল। তো সঙ্গে সঙ্গে আমাদের যা ফর্মালিটিস অথরিটিকে জানানো প্লাস এফএসএল, তো সবাইকে নিয়ে এসে যখন আমরা সেটা দেখলাম, সেটা ডিটেক্ট হলো একটা ওমেন ডেড বডি এবং এটা এই বাড়িরই। ওনার নাম হচ্ছে শর্মিষ্ঠা মোদক, বয়স 36।
কি কারণে মূলত মানে ঘটনা কিছু কি জানা গেছে?
না, ঘটনা অ্যাকচুয়ালি এখন তদন্ত সাপেক্ষ। আর যেহেতু একটা ডেড বডি আছে, নিশ্চয়ই এটার পেছনে কিছু আছে। আমরা সেই বিষয়টা খতিয়ে দেখছি। এবং
মানে এটা কি স্যার বস্তাবন্দি দেহ নাকি?
বস্তাবন্দি দেহ, পুরো বস্তায় বন্দি ছিল এবং মোস্ট প্রবাবলি কিছু একটা সাসপেক্টেড কিছু আছে এটার পেছনে।
স্যার, বাড়িতে কি উনি একাই থাকতেন?
উনি বাড়িতে একা থাকতেন। অ্যাকচুয়ালি ওনার প্রথমে বিয়ে হয়েছিল শুনেছি, ডিভোর্সের পরে উনি এখানে একা থাকতেন।
স্যার প্রাথমিকভাবে কি মনে করছেন, পরিকল্পিত খুন নাকি আত্মহত্যা?
না, এটা অ্যাকচুয়ালি আত্মহত্যা তো না, মানে হতে পারে, সেটা আমরা তদন্ত করে দেখছি এবং সেই বিষয়ের উপরেই আমরা যা স্টেপ নেওয়া সেগুলো নেব।
তাহলে পরিকল্পিত।
লোকেশন কোনটা এটা?
ত্রিপুরার তেলিয়ামুড়ার এই ঘটনায় মেলাপাথর এলাকার নববাড়িতে চাঞ্চল্য এবং জানা যাচ্ছে বস্তাবন্দি দেহ উদ্ধার হয়েছে একটি ঘর থেকে। রাতের দিকে দুর্গন্ধ পেয়ে এলাকার লোকজন খবর দেয় তেলিয়ামুড়া থানায়। পুলিশ এসে পচা গলা একটি বস্তাবন্দি দেহ উদ্ধার করে। ঘটনা ঘিরে তেলিয়ামুড়া এলাকায় তীব্র চাঞ্চল্য। মৃতদেহটি এক মহিলার বলে জানা যাচ্ছে। প্রাথমিক তদন্তে অনুমান ঘটনাটি পরিকল্পিত হত্যাকাণ্ড। ওই মহিলাকে খুন করা হয়েছে বলেই প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের।
ডরের কি গন্ধ, গন্ধ একটা গন্ধ তো বাইরে।
সরাসরি কথা বলে নেব, তেলিয়ামুড়া থেকে রয়েছেন প্রতিনিধি শিবজ্যোতি মল্লিক। শিবজ্যোতি, যেভাবে একটি ঘর থেকে বস্তাবন্দি দেহ উদ্ধার হয়েছে, কার দেহ, কে বা কারা তাকে খুন করছে, আশপাশের লোকেরা কি বলছে, পরিবারের লোকজন কি বলছে?
দেখো দীপর্ণা, তোমাকে আমি প্রথমেই বলে রাখি যে তেলিয়ামুড়ার মেলা পাথরের যে জায়গা রয়েছে সেই জায়গায় গতকাল অর্থাৎ শনিবার সন্ধ্যা থেকেই মানুষজনের নাকে পচা বাজে একটা দুর্গন্ধ বেরোচ্ছিল বা তাদের নাকে আসছিল যে গন্ধটা, সেই গন্ধর অনুসন্ধান করে এলাকার লোকজন কিন্তু প্রাথমিকভাবে খোঁজাখুঁজি করে দেখতে পায় যে এই এলাকারই শর্মিষ্ঠা মোদক নামের এক মহিলা, ওনার নিজ বাড়িতে কোনো পচা জাতীয় কিছু গন্ধ বেরোচ্ছে এবং ওনার ঘরে যখন দেখা যায় যে এলাকার লোকজন দরজা ভেঙে ঘরে প্রবেশ করে এবং দেখতে পায় যে বস্তাবন্দি অবস্থায় কিছু একটা পড়ে রয়েছে এবং সারা ঘরের মধ্যে রক্ত ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে এবং তার পরপরই ঘটনার খবর পাঠানো হয় তেলিয়ামুড়া থানায়। যথারীতি ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ এবং ফরেন্সিক টিম কিন্তু ঘটনাস্থলে ছুটে আসে এবং এরপরেই কিন্তু ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত শুরু করা হয় এবং ঘটনার তদন্তে নেমে জানা যায় যে এটি শর্মিষ্ঠা মোদক নামের 36 বছর বয়সী এক গৃহবধূর মৃতদেহ। এটি আমরা চলে যাব এখানটায়, ওনার যে বাড়িটা রয়েছে এই বাড়ির ভেতরে আমরা যাওয়ার চেষ্টা করবো এবং দেখাবো যে এখানটায় কি দৃশ্য রয়েছে এখানটায়। এই হত্যাকাণ্ডের যে ঘটনাটি প্রাথমিকভাবে পুলিশ মনে করছে যে এটা হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। কে বা কাহারা তাকে খুন করে নিজের ঘরেই বস্তাবন্দি অবস্থায় কিন্তু ফেলে রেখে গেছে এবং বাড়িতে কিন্তু একটা উদ্ধার হয়েছে দীপর্ণা। এবং আমরা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে ঘরটা, সেই ঘরের মধ্যে থেকেই কিন্তু এই মহিলার সেই পচা গলা মৃতদেহ কিন্তু উদ্ধার হয়েছে দীপর্ণা।
একেবারে এই মহিলা যার পরিচয় পাওয়া গিয়েছে, তার সাথে কি কোনো পারিবারিক শত্রুতা ছিল? মানে কিভাবে পুলিশ তো প্রাথমিক তদন্তে খুন বলে অনুমান করছে, সেক্ষেত্রে তার সাথে কি কোনো পারিবারিক শত্রুতা ছিল কিনা সে বিষয়ে কি তথ্য পাচ্ছ?
দেখো, যতটুকু ওই শর্মিষ্ঠা মোদকের পরিবারের লোকজনেদের যতটুকু বক্তব্য, যদিও তারা অন ক্যামেরায় কিছু জানায়নি, শর্মিষ্ঠা মোদকের প্রথমেই কিন্তু ত্রিপুরার দশদা কাঞ্চনপুর এলাকায় একটি বিয়ে হয়েছিল এবং সেই বিয়ের পর তার স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় ডিভোর্স হয়ে যায় এবং পরবর্তীতে কল্যাণপুরের অপর আরেক যুবকের সঙ্গে তার একটি মানে অবৈধ প্রেমের সম্পর্ক হয় এবং পরবর্তী সময়ে সেটি বিয়ে পর্যন্ত গড়ায়। যদিও এই বিয়ের পরপর কিন্তু পরিবারের লোকজন বিষয়টা না মানায় শর্মিষ্ঠার সঙ্গে তার বাপের বাড়ির লোকজনেদের তেমন একটা বনিবানা ছিল না এবং সেই কারণেই কিন্তু তাদের সঙ্গে তেমন একটা যোগাযোগ ছিল না। আর সেই কারণেই শর্মিষ্ঠা এই নয়াবাড়ি এলাকায় নিজের বাড়িতে একাই থাকতো এবং তার সঙ্গে ওনার যে স্বামী অর্থাৎ কল্যাণপুর এলাকার এক ফার্মেসির দোকানের কর্মচারী, সে কিন্তু প্রায়শই রাতের অন্ধকারে এই বাড়িতে আসতো এবং এখানেই মদ্যপানের আসরও জমাতো। কারণ আমরা দেখতে পেয়েছি যখন পুলিশ ঘটনাস্থলে এসেছিল এবং বডি রিকভার করছিল, তখন দেখা গেছে বাড়িতে বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছিল অসংখ্য মদের বোতল। মানে প্রাথমিকভাবে পুলিশ মনে করছে যে প্রথম অবস্থায় মদ্যপান করিয়ে পরবর্তীতে কিন্তু
একদম একদম, অবশ্যই আমরা পরবর্তীতে এই খবর নজর রাখবো, আবারও আপডেট নেব। তোমাকে ধন্যবাদ শিবজ্যোতি।